আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফিলিস্তিনের বিজয় ঘনিয়ে আসছে। কিভাবে যদি আমরা ব্যাখ্যা করি বা বিশ্লেষণ করি, দেখবেন গত কিছুদিন যাবৎ israel এক প্রকার কোণঠাসা হয়ে পড়ে যাচ্ছে প্রতিটা ক্ষেত্রে। পশ্চিমারাও কিন্তু israelকে চাপে রেখেছে। গাজার যে গণহত্যা, এই গণহত্যাকে কেন্দ্র করে পশ্চিমারা আপনার israelের উপরে একের পর এক চাপ সৃষ্টি করছে। পশ্চিমারা দেখতে পাচ্ছে যে israel একটি ভূখণ্ডকে নিঃশেষ করে দিচ্ছে, israel একটি ভূখণ্ডের মানুষকে, মানবতাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। এই যে মানবতার কথা বলা পশ্চিমারা, তাদের ভিতরেও কিছুটা মানবতা জেগে উঠছে যে israel যেভাবে গণহত্যা করছে, israel যেভাবে দখলদারিত্ব করছে, এটা পৃথিবীর ইতিহাসে নির্মমের চেয়ে নির্মম বলা যায়। একটি দেশ, একটি রাষ্ট্র, একটি জাতিকে গোটা ধ্বংস করে দেওয়ার যে একটি প্রক্রিয়া, এটি israel চালিয়ে যাচ্ছে। এটি পশ্চিমাদেরও মানবতার যে সেবক বা মানবতার যারা কথা বলে তাদের ভিতরে একটি বিষয় কাজ করছে। তো যার ফলে অস্ট্রেলিয়া থেকে শুরু করে ফ্রান্স, যুক্তরা যুক্তরাজ্য, আপনার আপনার ইউরোপের আরও অনেক দেশই ফিলিস্তিনিকে স্বাধীন ঘোষণা দেওয়ার একটি প্রক্রিয়ায় চলে আসছে। এই প্রক্রিয়া আসার ফলে israel এক প্রকার কোণঠাসা হয়ে যাচ্ছে, ন্যাটো জোটের চাপে তারা পড়ে যাচ্ছে। পাশাপাশি israelের সাথে প্রতিরোধ যুদ্ধে হুতি, হামাস, আল কাসাম, আল শামস বিভিন্ন প্রতিরোধ যোদ্ধা যারা আছে ফিলিস্তিনিতে, তারা যেভাবে যুদ্ধ চালিয়ে যাচ্ছে, israel পেরে উঠছে না। ওদিকে ইরানের হুমকি ধুমকি চাপ israelের মাথা ব্যথার আরও বড় কারণ। তো israelকে চারপাশে এক প্রকার ঘিরে ফেলা হয়েছে। israel আপনার এখন নড়ে চড়ে বসার মতো জায়গাটা পাচ্ছে না, কারণ তাদের আশেপাশে সব শত্রু হয়ে যাচ্ছে এবং তার মিত্ররাও তার এগেনস্টে চলে যাচ্ছে, যার ফলে কূটনীতিকভাবে israel খুবই আপনার একা হয়ে যাচ্ছে। এবং ওদিকে ফিলিস্তিনির বিজয় ঘনিয়ে আসছে। আপনি দেখেন israelের রাষ্ট্রের সাধারণ যে মানুষ, তারা পর্যন্ত ফিলিস্তিনিবাসীর পক্ষে, গাজাবাসীর পক্ষে দাঁড়াচ্ছে। এই তো আজকে একটি news শুনলাম যে israelের সেনাবাহিনী প্রধান নেতানিয়াহুর গালে এক প্রকার চর মেরে দিয়েছে। সে বলতে চাইছে যে গাজায় যেভাবে নৃশংস হত্যা এবং দখলদারিত্বের বিষয়টা আসছে, israelের সেনাবাহিনী সেটাকে মেনে নিতে পারছে না, কারণ সেখানে শিশুদেরকে আপনার অকাতরে হত্যা করা হচ্ছে, খাদ্য সংকট দিয়ে, খাদ্য আপনার না দিয়ে মানুষ মেরে ফেলা হচ্ছে, পশুর মতো নৃশংসভাবে হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। এগুলা এই যে যার ভিতরে মনুষ্যত্ব আছে, যার ভিতরে মানবতা আছে, তার ভিতরে একটু হলে এটা কাজ করবে যে না, এই যে আমরা এতগুলো মানুষ, লক্ষ লক্ষ হাজার হাজার মানুষকে আমরা না খাইয়ে রাখছি, না খাইয়ে হত্যা করছি, এই যে বেদনা, এই যে কষ্ট তারা চোখের সামনে দেখতে পাচ্ছে israel এর সেনাবাহিনী, তাদের ভিতরেও এক প্রকার একটি হীনমন্যতা কাজ করছে যে তারা আসলে কি করছে, কি ধরনের জঘন্য রকমের। যুদ্ধেরও একটা সিস্টেম আছে, যুদ্ধেরও একটা প্রক্রিয়া আছে, যুদ্ধেরও একটা আইন আছে যে কিভাবে যুদ্ধ হবে, কিন্তু তারা এই আইন, জাতিসংঘের আইন থেকে শুরু করে যুদ্ধের আইন থেকে শুরু কোনো আইন তারা মানছে না। এই যে আইন না মানার ফলে সেনাবাহিনীর ভিতরে এক প্রকার মানবতার প্রতি ভালোবাসা কাজ করছে, তাদের অনেক সেনাবাহিনী আত্মহত্যা করছে। এই যে তাদের এই যে ভিতরে একটা মানে ট্রমাটাইজ একটি বিষয় চলে আসছে যে তারা কাদেরকে হত্যা করছে, কিভাবে হত্যা করছে, কেন এত মানুষ হত্যা করছে, তারা নিজেরাও জানে না। যার ফলে সেনাবাহিনীর এই কথাটিও israel এর নেতানিয়াহুর জন্য, israel এর সাম্রাজ্যবাদীদের জন্য, দখলদারিত্বের জন্য এক প্রকার ধাক্কা, যে তারাও আগামীতে এক প্রকার দেখবেন যে একটা সময় এসে তারাও যুদ্ধে আর লিপ্ত হবে না এবং মানুষ হত্যা করা তারা বন্ধ করে দেবে। হয়তোবা তারা চাপে পড়ে করছে, কিন্তু তারাও আস্তে আস্তে সরে যাবে। তো যার ফলে ফিলিস্তিনিদের বিজয় আমাদের খুব চোখের সামনে বলা যাচ্ছে। ইনশাল্লাহ এই বিজয় আমরা বেঁচে থাকতে দেখে যাব হয়তোবা। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।